ইফতারের পরে যা যা কিছু থাকবে সব কিছু হাফ দাম, বাসি কিছু বিক্রি করি না, অর্ধেক দাম।
ভাই কেন আপনার দোকানে মানে যা থাকবে সব অর্ধেক,
মানে আমি অর্ধেক দাম বিক্রি করি, তারপর বাসি বিক্রি করি। দুশোর মাল একশো টাকা, একশো টাকার মাল পঞ্চাশ টাকা বিক্রি করি, তারপর বাসি বিক্রি করবো না।
তারপরে বাসি বিক্রি করবেন না?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি ঢাকার বিখ্যাত ইফতার বাজার চকবাজারে। চকবাজার হলো ঢাকার ঐতিহ্যবাহী ইফতার বাজার। পুরো রমজান জুড়ে দুপুরের পর থেকেই চকবাজারের শাহী মসজিদের সামনের রাস্তায় কয়েকশো ইফতারের দোকান বসে বিভিন্ন ধরনের ইফতার আইটেম নিয়ে, এবং এইসব ইফতার কিনতে দূর দূরান্ত থেকে মানুষ এখানে ছুটে আসে। ঢাকার এই চকবাজারের ইফতারের ঐতিহ্য চারশো বছরেরও বেশি। স্থানীয়দের মতে উনিশশো পঁয়তাল্লিশ সালে শাহী জামে মসজিদ চত্বরে বাণিজ্যিকভাবে এ খাবার বিক্রি শুরু করেন একজন বিক্রেতা। এখন বংশ পরম্পরায় তার ছেলেসহ অনেকেই বিক্রি করছেন বিভিন্ন আইটেমের এইসব ইফতার সামগ্রী। পুরো রমজান জুড়েই চকবাজারে ইফতার সামগ্রী বিষয়ে সাধারণ মানুষের আগ্রহের কমতি থাকে না। তারা ঐতিহ্যবাহী এইসব ইফতার সামগ্রী কিনতে ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেন। বলাই যায় এমন কোনো ইফতার আইটেম নেই যেটা এখানে পাওয়া যায় না। কিছু উল্লেখযোগ্য ইফতার আইটেম হলো শাহি জিলাপি, কোয়েল পাখির roast, chicken curry, beef curry, সুতি কাবাব, কবুতর রোস্ট, খাসির লেগ রোস্ট, আস্ত চীনা হাঁস রোস্ট, দই বড়া, চিকেন সাসলিক, শাহি তন্দুরি, কিমা পরোটা ইত্যাদি। এছাড়া পানীয় আইটেমগুলির মধ্যে রয়েছে শরবতি মহব্বত, মাঠা, লাবাং, বোরহানি ইত্যাদি। প্রতি বছরের মতো এবারও চকবাজারের ইফতারের প্রধান আকর্ষণ ছিল বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা ভইরা লয়া যায়। এটি কিনতে ক্রেতাদের দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়। ইফতার আইটেমটি তৈরিতে মাংস, সুতি কাবাব, মাংসের কিমা, ডাবলি, বুটের ডাল, ডিম, মগজ, আলু, ঘি, কাঁচা ও শুকনা মরিচ সহ নানা পদ এবং মশলার ব্যবহার করা হয়। প্রতি কেজি বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা ভইরা লয়া যায় এর দাম আটশো টাকা করে।
কোয়েল প্রতি পিস আশি থেকে নব্বই টাকা করে। আস্ত মুরগির রোস্ট তিনশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস। ফালুদা বড় এক বক্স দুইশো টাকা এবং ছোট বক্স একশো টাকা করে। সুতি কাবাব খাসির চোদ্দোশো টাকা কেজি আর গরুর সুতি কাবাব বারোশো টাকা কেজি। দই বড়া বড় বক্স দুইশো টাকা করে আর ছোট বক্স একশো টাকা করে।
ইফতারের পরে যা যা কিছু থাকবে সব কিছু হাফ দাম, বাসি কিছু বিক্রি করি না, অর্ধেক দাম।
ভাই কেন আপনার দোকানে মানে যা থাকবে সব অর্ধেক,
মানে আমি অর্ধেক দাম বিক্রি করি, তারপর বাসি বিক্রি করি। দুশোর মাল একশো টাকা, একশো টাকার মাল পঞ্চাশ টাকা বিক্রি করি, তারপর বাসি বিক্রি করবো না।
তারপরে বাসি বিক্রি করবেন না?
ইয়াসিন ভাইয়ের দোকানে স্পেশাল একটা ডিসকাউন্ট অফার, তাও সেটা হচ্ছে ইফতারের পরে। অর্থাৎ ইফতারের পরে কোনো জিনিস আপনি দুইশো টাকার জিনিস যদি কিনেন সেটা একশো টাকা, একশো টাকার জিনিস কিনলে সেটা হচ্ছে পঞ্চাশ টাকা। এটা যারা চকবাজারে আপনার ইফতার করবেন তারাও যদি আজানের পরপর এসে কোনো কিছু কিনেন তাদের জন্য এই স্পেশাল অফারটা প্রযোজ্য হবে। আর যারা বাসা দূরে এখান থেকে কোনো কিছু নিয়ে যান তারা তো এই অফার পাবেন না, কারণ অফারটাই হচ্ছে ইফতারের পরে।